মাগো তুমি বিনে আজ আমার লাগে সব অন্ধ। তোমার মতো কেউ করে না আদর সুহাগ শাসন আর অনুশাসন নিয়ে ভালো মন্দ। মাগো তুমি বিনে আজ আমার লাগে সব অন্ধ। মাগো তুমি বিনে আজ আমার লাগে সব অন্ধ। মাগো তুমি আমার কর্ণধার, চারদিকে রাখিতে খেয়াল প্রাণ করে উজাড়। মাগো তুমি আমার কর্ণধার, চারদিকে রাখিতে খেয়াল প্রাণ করে উজাড়। আমি যেন কারো সাথে না করি দ্বন্দ্ব। মাগো তুমি বিনে আজ আমার লাগে সব অন্ধ। মাগো তুমি বিনে আজ আমার লাগে সব অন্ধ। মাগো তোমার হাতের কোমল শিওরে আমারও গায়ে সর্বফুলের মালা রে। মাগো তোমার হাতের কোমল শিওরে আমারও গায়ে সর্বফুলের মালা রে। সৌরভে পুষ্প চন্দনে ভরা যেন ভেসে আসতো স্বর্গের সুগন্ধ। মাগো তুমি বিনে আজ আমার লাগে সব অন্ধ। মাগো তুমি বিনে আজ আমার লাগে সব অন্ধ। মাগো তোমার মমতা বিহীন আমার সব আনন্দ ভরা উল্লাস সবই হলো মলিন। মাগো তোমার মমতা বিহীন আমার সব আনন্দ ভরা উল্লাস সবই হলো মলিন। মাগো তোমার মমতা বিহীন আমার সব আনন্দ ভরা উল্লাস সব হলো মলিন। তোমার মুখের হাসি বিনে সবই হলো বন্ধ। মাগো তুমি বিনে আজ আমার লাগে সবই অন্ধ। মাগো তুমি আমার খাঁটি গল্প শ্রেষ্ঠ উপমায়, তুমি আমার রঙের তুলি ছবির আলপনায়। তোমার দুঃখ দেখে মাগো আমার লেখা গল্প কবিতায় আসে না আর আগের মতো মাধুর্য মিশানো ছন্দ। মাগো তুমি কবি বাচ্চুর বড় সাধক সঠিক উপান্ত। মাগো তুমি কবি বাচ্চুর বড় সাধক সঠিক উপান্ত।
মাগো তুমি বিনে আজ আমার লাগে সব অন্ধ। তোমার মতো কেউ করে না আদর সুহাগ শাসন আর অনুশাসন নিয়ে ভালো মন্দ। মাগো তুমি বিনে আজ আমার লাগে সব অন্ধ। আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই বন্ধুগণ এবং সকল সম্মানিত দর্শকগণ, আমি মোহাম্মদ বাচ্চু মিয়া আমার লেখা এই গান মায়ের নামে উৎসর্গ করলাম। আমার মা আজ অসুস্থ, হাসপাতালের বেডে যন্ত্রণায় কাতরাচ্ছে, তাই সকলের কাছে দোয়া প্রার্থী এবং মহান আল্লাহ পাকের কাছে আমি প্রার্থনা করি যেন আমার মাকে আবার সুস্থতা দান করে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।